আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগর পাখিদের জীবনচিত্র। গতানুগতিক এই বাজরিগর পাখিদের জীবনচিত্র আমি অনেকবারই ওদের দাবি, ওদের চাওয়া পাওয়া, ওদের খাওয়া দাওয়া সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে এই বাজরিগর পাখির জীবনচিত্রের মধ্যে থাকছে বিশেষ করে মা বাবার সম্পর্ক। এই দম্পতির সম্পর্ক সবসময় ভালো যাচ্ছে বিধায় এরা ভালো আদৌ টিকে আছে। তো অনেক সময় সম্পর্ক খারাপ থাকাতে দম্পতি বেশি দিন টিকে না। যাই হোক, এই দম্পতি গুনে গুনে এগারোটি ডিম দিয়েছে। এই এগারোটি ডিমের মধ্যে আল্লাহর রহমতে ছয়টি ডিম ছানা ফুটে পৃথিবীর মুখ, মায়ের মুখ, বাবা মার মুখ দেখেছে। আর অন্যান্য ডিম নিয়ে তিনি যতটা হতাশার মধ্যে রয়েছেন আমরা দেখেই বুঝতে পারছি। তবে একদিক দিয়ে খাবার সংগ্রহ করবে নাকি অন্য দিক দিয়ে সন্তানদের খাওয়াবে, এই নিয়ে মায়ের একটা হিমশিমও থাকতেছে। তো যাই হোক দর্শক, আমরা আজকে আপনারা সবসময় ভাববেন যে কেনই পাখিদের নিয়ে গল্প করি। এখন মানুষদের নিয়ে গল্প করব, মানুষদের নিয়ে গল্প করলে সেগুলো হচ্ছে ক্রাইম। আর এই পাখিদের নিয়ে কোনো গল্প করলে পাখিরও আয়সা ধরবে না যে কেন আমাদেরকে নিয়ে এরকম গসিপিং করছেন। তো যাই হোক, আমি এই পাখিদের নিয়ে গল্পের ছলে আমি বলছি, তারা ছয়জন বড় যে ছানা তার চোখ চোখ ফুটেছে, অন্যান্য ছানাদেরও চোখ ফোটার কাছাকাছি। তো ছয়টি ছানার মধ্যে যিনি ছয় নাম্বার ছানা, তাকে একটু বড়দের পায়ের নিচে পড়ে থাকতে হয়। এটাও একটা জীবন। কিন্তু দুঃখের বিষয় হলো মায়ের কাছে এটা কোনো কিছুই মানে চোখে পড়ে না। কারণ হলো কি, জায়গা তো সীমিত, এই সীমিত জায়গায় মা কিভাবে তার সন্তানদের খেয়াল রাখবেন। তো যাই হোক, সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বাবা। এই পরিবারে বাবা হচ্ছে সবচাইতে মূল্যবান একটা ভূমিকা পালন করছে। বাবা খাবার সংগ্রহ করে মায়ের মুখে দিচ্ছে, মা সন্তানদের খাইয়ে দিচ্ছে। এছাড়াও মা যখন এটা পেরে ওঠে না, বাবা দ্রুত গিয়ে খাবার সংগ্রহ করে চিবিয়ে সেটা গলিয়ে আবার সন্তানদেরকে সে নিজে খাইয়ে দেন। এটাও একটা চোখে পড়ার মতো। এই সিজনে, চতুর্থ সিজনে এটাই হচ্ছে সবচাইতে আলোচিত। কারণ হলো কি, অন্যান্য সময় দেখা যায় মা বাবাকে তাড়িয়ে দেন ঘর থেকে, খাবার দেওয়ার, খাবার দিতে চান, দিতে পারেন না। তো এই ক্ষেত্রে মা হচ্ছে যে এখানে বলে যে, মানে এরকম আমার কাছে যেটা মনে হলো সেটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করছি। সেটা হচ্ছে মা বলে যে মানে আমি থাকতে কেন আপনি খাবার দিবেন, সেক্ষেত্রে খাবারটা নিয়ে তারপরে দিয়ে দেন। তো বড় ছানাটি এইখানে বিশেষ কোনো ভূমিকা নেই, সে বড় বলে সে সবার আগে মুখটা আগিয়ে দেয় মায়ের কাছ থেকে খাবার নেওয়ার জন্য। কিন্তু অন্যান্য সন্তানরা চোখই ফুটে নেয়, ওরা খালি চেঁচা করে কেঁদে খাবারটা সংগ্রহ করে। আমাদের পরিবারে মানে মানুষের মানুষ যারা, তাদের সন্তান জন্মালে সন্তান যতক্ষণ না কাঁদে ততক্ষণ মা আগায় যান না। কিন্তু এদের ক্ষেত্রে হলো কি, এরাও সেম একই, কান্না করলে মা তাদের খাবার দেন। কিন্তু একসাথে অনেক সন্তান হওয়াতে তারা কার মুখ থেকে কার মুখে খাবার দেবেন, এটাও একটা জটিলতা বা একটা সমস্যা দেখা দিয়েছে। আর মানুষের তো একটি সন্তান হয়, তো বাচ্চা কানলে মাই আগায় যায় ওই একটি সন্তানকে সুন্দর করে লালন পালন করে। কিন্তু এই পাখিদের ক্ষেত্রে একটি ব্যতিক্রম, কারণ হলো তারা যখনই খাবার মানে মুখে দেন তখনই হচ্ছে হলো যে আরেক সন্তান মুখ থেকে খাবার নেন, কিংবা মাকে ঠোকর খেতে হয়, কিংবা মায়ের মানে মুখে খাবার সীমিত থাকে। এই করে মায়ের মা হচ্ছে একটা বিশাল বড় একটা ভূমিকা পালন করে। মায়ের শরীরে এই সন্তানরা তখনই তাকাবে যখন তারা বড় হবে, তখন বুঝবে। আর যখন উড়াল শিখতে শিখবে তখন মায়ের আর কোনো দাম থাকে না। এবং মাও চায় যে যেহেতু ওরা বড় হয়েছে, ওদের শরীরে সুন্দর একটা রং গজিয়েছে, তারা উড়তে পারে, তাদেরকে আস্তে করে মন থেকে সরিয়ে দেয়। এত কষ্ট করে লালন পালন করে যদি মন থেকে সরিয়ে দেয় তাহলে আর দরকার কি? তো যাই হোক, এটা হয়তো আমি হয়তো বলছি মানুষের আবেগের ছলে, কিন্তু পাখিদের তো একটু ব্যতিক্রম। ওরাও মাস শেষে বছর শেষে ওরাও চায় নতুনত্ব, কিন্তু আমরা মানুষরা একই রকম জীবনযাপন করি। তো যাই হোক, এত বকর বকর হয়তো আপনাদের ভাল লাগবে না। তো আমি বলছি যে এই দম্পতিদের জন্য আপনারা দোয়া করবেন, অবশ্যই ভালো থাকবেন। আর যারা পাখি প্রেমী, পাখি পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। কারণ হলো কি, যদি আপনারা এরকম ভিডিও করতে চান হয়তো সুন্দর করে ওদের পর্যবেক্ষণ করতে হবে, দেখলেই বুঝবেন যে মানুষের চিত্র আর প্রাণীদের চিত্র ব্যতিক্রম। তো এই এই এখনও আমরা পাঁচটি ডিম মানে চোখে পা দেখতে পাচ্ছি। পাঁচটি ডিম নিয়েও মা এক সাইডে তারপরও তা দিয়ে থাকে, মানে তাপ দিয়ে থাকে, ওমে বসে থাকে। কিন্তু ওই ছয়জনের মুখে এসে খাবার দিতে দিতে এদের উপর আর বসা হয় না। না জানি এই ছয়জন ছানার আর মুখ দেখতে পাবে কি না, এটা আমরা একটা দুশ্চিন্তায় আছি। তারপরও আল্লাহ রহমতে ছয়টি ছানা মধ্যেও যে ছয় নম্বর ছানা, সেও সেও পারবে কি না আমরা বলতে পারছি না। তবে বাবাকে বিশাল বড় একটা ধন্যবাদ দেওয়া উচিত, মাকে সহযোগিতা করছেন বাবা। এটাই আসলে করা করা উচিত সব প্রত্যেকটা দম্পতির। কেননা মায়ের পাশাপাশি বাবা যদি এগিয়ে আসেন, অবশ্যই একটা পরিবার সুন্দরভাবে গড়ে উঠবে বা সুন্দরভাবে বেড়ে উঠবে সব বাচ্চারা। তো যাই হোক, এই যে বড় সন্তানটিকে মা খাইয়ে দিচ্ছেন, অন্যান্য সন্তানরা হয়তো চুপচাপ আছেন বা মাথা নত করে আছেন, কারণ ওদের চোখ ফুটে নাই। চোখ ফুটলে ওরা হয়তো মায়ের কাছ থেকে আগেই খাবার কেড়ে নিত। তো যে ছয় নম্বর ছানাটি সে তো সবসময় পায়ের নিচে থাকে, তার আর হয়ে ওঠে না। যাই হোক, ওই সন্তানটিকেও দেখলাম যে বাবা খাইয়ে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।